আমার বাড়ি বন্ধু রে, আরে ও বন্ধু রঙের ছড়া চড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধু রে। আরে বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধু রে। রংপুর আমার বাড়ি বন্ধু রে, আরে হো বন্ধু রঙের ছড়া ছড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধু রে। আরে বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধু রে। তোমরা যদি আইসেন বন্ধু রে, আরে ও বন্ধু এই গরিবের বাড়ি, চাইনা ধানের ভাত খাওয়াবো টাইপা ধানের মুড়ি বন্ধুরে। আরে চাইনা ধানের ভাত খাওয়াবো টাইপা ধানের মুড়ি বন্ধুরে। বৈশাখ মাসের মিষ্টি আম রে, আরে ও বন্ধু কাঁঠাল সারি সারি, পাকায় আমি রস চিপিয়া দিব থালা ভরি বন্ধুরে। আরে পাকায় আমি রস চিপিয়া দেব থালা ভরি বন্ধুরে। রংপুর আমার বাড়ি বন্ধুরে, আরে ও বন্ধু রঙের চড়া চড়ি, বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধুরে। বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধুরে। বৈশাখ জ্যৈষ্ঠ আইলে পরে আইসেন আমার বাড়ি বন্ধুরে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রানা।
মোহাম্মদ রানা। আপনি তো অনেক সুন্দর গান করেন, এই গান কার কাছে শিখছেন?
এই গান শিখেছি আমি রংপুরের মানুষদের থেকে।
রংপুরের মানুষের কাছ থেকে শিখছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কখন গান গান?
আমি গান গাই যখন একটু মনটা ভালো থাকে, ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে, রিহার্সাল ভালো থাকে, তখনও একটু গান গাই।
হুম, হ্যাঁ, তখন গান গান। হ্যাঁ। ও না, আমরা শুনছিলাম মানুষ নাকি অনেক কষ্টের মাঝে থাকলেও গান গায়, তো আপনি কষ্টের মাঝে থাকলে গান গান না?
আমি কষ্টের মাঝে থাকি,
হ্যাঁ, কষ্টের মাঝে থাকলে কি গান গান?
হ্যাঁ গানও গাই,
তো এখন আমার আমরা কি আরো গান শুনবো আপনার?
গান শোনা যাবে।
হ্যাঁ, তো একটা গান, সুন্দর একটা গান ধরেন তো একটি।
সুন্দর একটি গান।
আপনার কি গান বলবেন এবার আমাদের শোনাবেন কি গান?
এবারের গানটি হবে,
তো বন্ধুরা, আমরা এখন রানা ভাইয়ের কাছ থেকে শুনবো একটা হিন্দি গান। রানা ভাই নাকি অনেক হিন্দি গানও গাইতে পারে। তো ভাই, আমরা হিন্দি গান কোন গানটা শুনবো?
আমরা এখন গান কি গান কই? একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। সারাটি হৃদয় জুড়ে স্মৃতি রাখে দে মরে, পাই না মনের সান্ত্বনা যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা, কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই চলে, শেষ দেখা দেখে কি যাবে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।